বক্তব্য দেয়, তাদের পাশে ঠিক দাড়িওয়ালা টুপিওয়ালা একটা দালালকে ঠিক ভাড়া করে রাখে, 500 টাকা দিয়ে একটা দালাল ভাড়া করে রাখে, ঠিক মৌলভী সাহেব টাইপের, যাতে করে মুসলিম সমাজ বোকা বানানো যায়। শুনছেন? সবচেয়ে দুঃখের বিষয়, আপনারা উন্নয়ন কাকে বলেন সেটাই আপনারা জানেন না। আমার সমাজ উন্নয়ন কাকে বলে সেটা জানেন না। এই টোটাল বিশাল এলাকায় কয়েক লক্ষ মানুষের বসবাস, এখানে কটা আইপিএস অফিসার জন্ম হয়েছে ভাই? কটা তোমাদের বাচ্চাদের ডাব্লিউবিএস অফিসার বানাতে পেরেছো ভাই? কটা তোমাদের পরিবার থেকে জজ করেছো ভাই? কটা তোমার পরিবার থেকে উকিল করেছো ভাই? কটা তোমার পরিবার থেকে আইপিএস, কি বলে, পুলিশ সুপার বানিয়েছো ভাই? উন্নয়ন কাকে বলে সেটাই তো আমরা বুঝতে পারছি না। উন্নয়ন, আরে মুসলমান যতক্ষণ না ভালো মন্দ বুঝতে শিখবে, যতক্ষণ না শিক্ষার কথা বুঝতে পারবে, ততক্ষণ উন্নয়ন কখনো সম্ভব নয়। ভাই, আমি একটু কথা বলছি, আপনাদের বেরোবার যাদের লোক ছিল বেরিয়ে গেছেন তো? মানে প্রয়োজন থাকতে পারে রে বাবা, ওমার দুশ্মন আমি বলছি না। যাদের বেরোবার টুকটাক দরকার ছিল বেরিয়ে গেছেন তো নাকি? আর বেরোবার কারো প্রয়োজন আছে? হাত তুলে দেখান, বেরোবার প্রয়োজন আছে? তাহলে একটু সালাম দিয়ে বসাবো নাকি, না দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনবেন? হ্যাঁ, কষ্ট হচ্ছে না তো? আপনারা তো পুরো এক জায়গায় খিচুড়ি টাইপের হয়ে গেছে। হ্যাঁ, কিরে বাবা, তুই ভালো আছিস তো?
সবাই যদি বসতেন তাহলে মানুষ বুঝতে পারত যে এই মাঠটা বড় ছোট হয়ে যাচ্ছে। আমরা এই রোদে বসতে পারছি না, বুঝতে পেরেছি। তবে বাপ, সত্যকে প্রতিষ্ঠিত করতে গিয়ে পাহাড়কেও ভেঙে চুরমার করতে হবে। কষ্ট হচ্ছে জানি, তারপরও আমি বলবো যিনারা দাঁড়িয়ে আছেন আপনারা বসুন। আর আমাদের মাহফিলে
আর আজকাল আল্লাহর হুকুম রোদও পড়েছে। সবই পরীক্ষা আপনাদের, সবই আপনাদের পরীক্ষা। তবে কিন্তু আমি থাকবো শেষ পর্যন্ত, কজন জোটে দেখি। কেন অনেকে তো বলে ভাইজান আপনার জন্য চাঁদ দেবো, ওই বাপরে বাপ, সেটা দেখবো নি, একটু দেখার দরকার আছে তো। দেখছে না, সব ছায়া খুঁজছে, সব ছায়াতে যাওয়ার পরেশান হয়ে আছে। যান, কষ্ট যাদের হচ্ছে ছায়াতে গিয়ে গিয়ে দাঁড়িয়ে যান, ছায়াতে চলে যান।
একবারও জিজ্ঞাসা করবো না কেন বললেন। আজ সেই নবীর উত্তরসূরি, সেই নবীর খানদানের চতুর্থ প্রজন্ম আপনাদের ভাঙড়ে এসে এই ফুটবল মাঠে আজ আমি যুব সমাজকে দেখতে চাই।